আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, সফেদার যে কত গুণ আমি বলে শেষ করতে পারবো না, আল্লাহ পাক এর ভিতরে দিয়েছেন। আপনারা এই সফেদা পাতা ভালো করে খেয়াল করেন, কারণ গাছে ফল নাই এটা দেখাতে পারলাম না, ভালো করে খেয়াল করেন। এই যে পাতা কি কাজ করবেন, এই পাতা দিয়ে পাতা যদি হঠাৎ কারো কোথাও কেটে যায়, সাথে সাথে এ পাতা ছিঁচে সাথে সাথে সেইখানে লাগা দিবেন, ইনশাল্লাহ 2 সেকেন্ডের ভিতরে রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। যাদের কোষ্ঠকাঠিন্য থাকে 12 মাস, কোনো কায়দায়ও পায়খানা ক্লিয়ার হয় না, তারা সবেদা বেশি করে খাবেন, ইনশাল্লাহ দেখবেন যে পেট ঠিক হয়ে গেছে। যাদের গ্যাসের সমস্যা আছে তাদের জন্য, যাদের ডায়রিয়া আছে তারাও বেশি করে সবেদা খাবেন। শরীর যাদের খুব দুর্বল, সবলতা নাই শরীরে, তারাও সবেদা খাবেন, বেশি করে সবেদা খাবেন ইনশাল্লাহ। সব সবেদায় প্রচুর পরিমাণে গ্লুকোজ আছে, ভিটামিন ও এবং সি আছে, সবেদায় বেশি করে খান, ইনশাল্লাহ দেখবেন যে বিশাল উপকার পাইছেন। সবেদা সবার জন্য খুবই উপকারী, ইনশাল্লাহ খাবেন, বেশি বেশি খাবেন। সবাইকে অশেষ ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, সবাইকে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু।